শুধু জুলাই হত্যাকাণ্ড নয়, বিগত পনেরো বছরে আওয়ামী লীগ সরকারের গুম, খুন, নির্যাতন, শাপলা চত্বর ও বিডিআর হত্যাকাণ্ড সহ প্রতিটি অপরাধের বিচার হওয়া জরুরি বলে মন্তব্য করেছেন debate for democracy chairman Hasan Ahmed Chowdhury Kiran. July গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে রাজধানীর হাজারীবাগ সরকারি মহাবিদ্যালয়ে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। হাসান আহমেদ চৌধুরী কিরণ আরও বলেন, জুলাই অভ্যুত্থানে ছাত্র জনতা, শ্রমিক, রিকশা চালক সহ নানা শ্রেণী পেশার মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল, আর এই অভ্যুত্থানের মূল নেতৃত্ব ছিল তরুণরা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কলেজের অধ্যক্ষ অধ্যাপক শামীমা আক্তার। এছাড়াও বক্তব্য রাখেন রসায়ন বিভাগের বিভাগীয় প্রধান মুন্সী হুমায়ুন কবির ও কলেজ শিক্ষক পরিষদের সম্পাদক শাহনা বেগম সহ অন্যরা।
আমি জুলাই আমাদের ঐক্যের প্রতীক, আমাদের রক্তের বন্ধন। জুলাইয়ের চেতনা যদি বৃথা যায় তাহলে সরকার ব্যর্থ হবে, রাষ্ট্র ব্যর্থ হবে, রাজনৈতিক দলগুলো ব্যর্থ হবে, যারা ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন করেছে তারা সকলেই ব্যর্থ হবে। তাই জুলাইয়ের চেতনাকে কোনোভাবে ব্যর্থ হতে দেওয়া যাবে না। রাজনৈতিক মতবিরোধ থাকতে পারে, অনৈক্য থাকতে পারে, কিন্তু একটা জায়গায় কিন্তু বাংলাদেশের জনগণ তারা এক আছে, সেই হচ্ছে তারা বাংলাদেশে আর কোনো ফ্যাসিজমের উত্থান বাংলাদেশে দেখতে চায় না, ফ্যাসিস্ট ফিরে আসুক বাংলাদেশে আর দেখতে চায় না। বাংলাদেশে যাতে আর কোনোভাবেই ফ্যাসিজমের জন্ম না হয় সেটি কিন্তু জুলাই অভ্যুত্থান আমাদেরকে শিখিয়ে দিয়ে গিয়েছে।